বাজার করে টেয়া বাজার করে আনি এ এই কই লুকি রে এই আমি কোনদিন বাজার হলে খায় দেখছিলাম এক কেজি মাছ নিছিলাম না এই যে 150 টাকা 50 টাকা কে তোর মাছের দাম ধরা জিন তো 153 টাকা তিন টাকা দিদি না শালার মাছের দল খবরদার লাড়া ফারিস্তা ও খাউনে শল্লে মধ্যে তেল বস্তায় বস্তায় না দিছি আর কানাতে দহাইতাছস এগুলা কিন্তু পয়সা লাগে চিন্তা করছস একবার খাউন বন্ধ করবা বল আর নাম নাই বেশা রিস্তা মাছের দলের নাম জানছে আব্বা ও আব্বা বাড়ি খেসি আইছে তাতে রে ওই হ্যাঁ কোন আরানি শালা দুই দিন বড় আয় ও কানার যে দাহা এগুলা আয় করতে আরে আব্বা কি কইলা শালা আইবো কে আমার নানা আনে শ্বশুর আইছে এ কইছি কইছি এই হমুন দুই দুই দিন পরে কোন আক বাজার করে টিয়া বাজার কইরা নিকা এ হারাম তো কইলো কি রে এই আমি কোনদিন বাজার হলে খায় দেখছিলাম খাইনা তো এটা জানি তে পুকুরতে মাছ তুলি ও পুকুরতে মাছ তুলবি তোর বাইরে টাকা মাই বেছাস আমি তো সুন্দর মাছ বাইছে খাই থাকলাম না এই যে কিপটামি হতা শুন কিপটামি কইরা তো কিছু খাইরে বৈতিন না লাস্টে ঠাস করে মরে যাইবাই মনে মনে তো এই দুই হরতাছস এটা কোন দিন মরবো ও আমি মরলেই এইদিকে তেল তেল মাছগুলা তুললা তেল মধ্যে মাছ বুঝাই রে খোলা দিয়া খাওয়া সরজন্ত চলতাছে না অত সহজ না মাছ বেশ পাম পরে মরবা আন মাছ বছৰ আগ মৰবানে তু বু কাইচোন আইন যায় কত বছৰ আধা কেজি বস্তু কিনি বে দা খাইৰে কে খেচি আহিলে যা যিমান দৌৰি আমি এটা লেচু খাই কি লেচু খ সবBuenas এই হারামজাদা দুনিয়াতে আইছে আমার আছে এটা এককালি তো চিড়ে আর লেসুই তো আঙ্গর খায়তাম না এর পচা মুইকা আঙ্গর তালে খাও লাগবো দেশলি কি আমার পয়সা হইল নলে আগে তো জানতাম এজলা কিপটা আছিল লাইন ওندو বিরাট বড় কিপটা হই কি সব বাড়াষ্টা করছিস কি ক্ষতিরা করছে আমার হ্যাঁ এদেনা মেনু কি বে লাগাই এই সকেশারা তো হত যাইতাছি নানারে যা কি কই আমি দিন এই কি কইবি আবার ঈদের দিনে এর কইস যায় গগা

তিনটি আরে নয় না তিনটায় কামার পড়ছায় তো হ পাঁচটা গায় মে যাইবগা আমার তো তিনটা লাভ হইছে না ও কোন কম দুন যা খালি ঐ সরযত কে আর দুইটা বলে পাঁচটা বেশি দিবারাইছস না তিনটা কম দিবারাইছস বাইরে ভাই আইনে কলুকি এই তিনটা ড্রেস হার দিতাছুন না আইনে কি মরতাইন না ও টিয়ার কথা কইছি অনাই মরে যাইমগা ও আমি মরে গেলে তো এই তিনটা লুটা বিট্টা খাই নেবি তিনটি আবার লুট্টু বিট্টা কেমনে খায় তোর দরান লুকেতে মাছটা বেসাই আমার ভুল হয়েছে আইনে ধরার লুকে তে মাছটা কি নাই আমার ভুল হয়েছে তোরে আর মাছ জীবনে দিতাম না আইনে তে মাছ আর জীবনে নিতাম না আমার তিনটিয়া দে তাও এই তিন চাই কি শুন ও তুই মনে তিনটিয়া তুই তিন দিবাম শালিশ বয়াম দরবা বয়াম বিচার বয়াম তিন দিয়া মাইরা খাই বিয়া জি ভাই আইনে আমি মাফ চাই আর জীবনে মাছই নিতাম না আইনে তে আচ্ছা না নিলি তুই আমার তিন দিয়া দে বাপ রে বাপ তুই বেরা খারাপ লোক হ্যাঁ

হেই অলে আ কেড়া মাছই মৰছে বেছি মরেছেন কাম হইতো রইতো বিশাল উঠছে পুকুরৰ মাছ টাতরা মরলে খেসি আইসি বাইদে বুজ নাস্তা ধুন যাইত কারা হইডে এ মো মাছ নি থাকে তু মৰা মাছ এ দে নে কিহৰ বাই আছিৰে দেই কিয়া খাইবো কিয়ৰ কি হইবো চাইড টা দুমা

বাসা এই ফুল্লা মাছ আসে রে খয়াম এর লাগি নিয়ে গতাছি হ্যাঁ এরা গেছে কই আমারে তো খয়র পড়ু যাইছে যিমুন তুমুন বড় কাতল মাছটা লয়ে গেল 10 কেজি ওজনের